নর্মালি বাসায় আমরা ক্যারামেল পুডিং তো কম বেশি সবাই ট্রাই করেছি, আর খেতেও মাশাআল্লাহ অনেক অনেক টেস্টি হয়ে থাকে। বাট চায়নারা কীভাবে তাদের পুডিং তৈরি করে অ্যান্ড এটা খেতে কেমন সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকের ব্লগে। সো চলো আজকের রেসিপিটা শুরু করি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সো আজকে আমার পুডিং বানাইতে এতগুলো ডিম, না না না, জাস্ট দুইটা ডিম নেব, কারণ আজকে আমি ফার্স্ট টাইমের মতো ট্রাই করছি। সো খেতে যদি ভালো না হয় তাহলে ডিমটা ওয়েস্ট হবে, তাই জাস্ট দুইটা ডিম আমি নিয়েছি। ডিমটাকে রেডি করার আগে সবার প্রথমেই চুলার মধ্যে আমি হচ্ছে পাতিলের মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন হচ্ছে এই দুইটা ডিম দিয়ে আজকের আমার এই পুডিংটা তৈরি করব। সো চলো প্রসেসিংটা শুরু করি। এদিকে হচ্ছে আমার পানিটাও কিন্তু ফুটে গিয়েছে জাস্ট 1 মিনিটের মধ্যে। গরম পানিটা হচ্ছে আমি একটু নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে এইখান থেকে 1 চামচ গরম পানি দিব আর ভালো করে এটা মিক্স করে নিব। আবার একটু গরম পানি দিব, দেন হচ্ছে আবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, আদারওয়াইজ কিন্তু ডিম ভিতর থেকে কুক হয়ে যেতে পারে। তো এখানে আমি প্রায় 5 থেকে 6 চামচের মতো হচ্ছে পানি অ্যাড করেছি। দেন ভালোভাবে এটাকে আবার মিক্স করে নিয়েছি। মিক্স করার সময় উপরের দিকে তাকালেই দেখবে অনেক বাবলস ক্রিয়েট হয়ে গিয়েছে। সো এই বাবলসগুলো কিন্তু রাখা যাবে না, একটা চামচ দিয়ে উপর থেকে হচ্ছে এই বাবলসগুলোকে হচ্ছে আমি উঠিয়ে ফেলছি। তো তোমরাও কিন্তু এই কাজটা একই রকমভাবেই করবে। সো বাবলসগুলো থাকলে হচ্ছে ভালোভাবে হচ্ছে ফোমিংটা হবে না। দেন এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমি এক্সট্রা স্মেলের জন্য, I mean হচ্ছে ডিমের স্মেলটা যাতে না থাকে সে কারণে হচ্ছে আমি একটু ভ্যানিলা এসেন্স এখানে অ্যাড করে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি হচ্ছে অপশনাল, তোমরা দিতেও পারো, নাও দিলেও সমস্যা নেই। দেন হচ্ছে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি অল্প পরিমাণ পানি দিয়ে। তো দেখতে পাচ্ছ পানিটা কিন্তু বয়েল হওয়া শুরু করে দিয়েছে। এখন হচ্ছে এই বয়েল হওয়া পানির মধ্যে হচ্ছে আমি ডিমের বাটিটাকে দিয়ে এখন হচ্ছে একটু ঢেকে রেখে দিব প্রায় এখানে 10 মিনিটের মতো। এখানে হচ্ছে চুলার আঁচটা আমি হচ্ছে মিডিয়াম রেখেছি। আমরা হচ্ছে নর্মালি যেভাবে হচ্ছে পুডিং বানাই এটার ওয়েটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের, বাট দেখি খাওয়ার পরে অ্যাকচুয়ালি হচ্ছে টেস্টটা কেমন হয় সেটা দেখলেই অ্যাকচুয়ালি বোঝা যাবে যে আমাদের বাংলাদেশি পুডিংটাই বেস্ট নাকি হচ্ছে চাইনিজ পুডিং বেস্ট। সো তোমাদের কাছে কোনটা ভালো মনে হবে সেটা আমাকে কমেন্ট করে জানাবা। সো আমি এটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছিলাম যে আমার পুডিংটা রেডি হচ্ছে কিনা। তো টুথপিকের মধ্যে একটু হচ্ছে পুডিং লেগে নি, that's mean হচ্ছে পুডিংটা আমার হচ্ছে পারফেক্টলি হচ্ছে কুক হয়ে গিয়েছে।
এখন হচ্ছে আমি চুলায় আবার ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আমার এখানে ক্যারামেলটা রেডি করে নেব। তো ক্যারামেলের জন্য আমি হচ্ছে স্বাদ মতো হচ্ছে এখানে চিনি অ্যাড করে দিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী হচ্ছে চিনি অ্যাড করতে পারো। দেন ওখানে আমি অ্যাড করেছি অল্প পরিমাণে হচ্ছে পানি। তো অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে আমি ক্যারামেলটাকে রেডি করে নিচ্ছি। দেখতেই পারছো, যখন হচ্ছে এটা একটু ব্রাউনিশ কালার চলে আসবে তখনই কিন্তু আমার ক্যারামেলটা রেডি হয়ে যাবে। প্রায় 20 থেকে 30 সেকেন্ডের মতো জাল দেওয়ার পর ফাইনালি কিন্তু আমার ক্যারামেলটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন চলো আমরা পুডিংটাকে ভালো করে কাট করে নিই। তো আমরা কম বেশি জানি যে হালুয়ার মতো করেই হচ্ছে পুডিংটাকে কেটে নিতে হয়। তো দেখতেই পারছো, প্রথমে হচ্ছে আমি লম্বা বরাবর কেটে নিচ্ছি, দেন হচ্ছে আবার মাঝ বরাবর ঠিক এইভাবে করে কেটে নিবে। দেন হচ্ছে আমরা একটু আগে যে ক্যারামেলটা রেডি করেছিলাম সেই ক্যারামেলটা উপরের দিকে ভালো করে ঢেলে দিতে হবে। দেখতে হবে যাতে করে একদম ভিতরে ভালো করে হচ্ছে প্রবেশ করতে পারে। তো আমার কাছে মনে হচ্ছিল সাইডের পোর্শনটুকু দিয়ে ভালোভাবে এটা ঢুকছিল না, তাই আমি একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে ভালো করে হচ্ছে কেটে দিচ্ছিলাম যাতে করে একদম ভিতর পর্যন্ত ক্যারামেলটা ঢুকতে পারে। এই তো ফাইনালি আমাদের চায়নাদের পুডিং রেডি হয়ে গেল। এখন চলো let's try. তো একটু গরম গরম ছিল পুডিংয়ে, অবশ্য একটু ঠান্ডা হলে খেতে বেশি মজা লাগে। সো মুখে দেওয়ার পর আমার কাছে যেটা অ্যাকচুয়ালি হচ্ছে লেগেছে, এটা আমাদের দেশের পুডিং থেকে টোটালি ডিফারেন্ট। এটা ওয়ান কাইন্ড অফ লাইক হচ্ছে আমরা যেভাবে করে ডিমের ভাপা করে থাকি ঠিক সেম এক্স্যাক্টলি ওই রকমটাই হয়েছে। তো আমার কাছে পুডিংয়ের তেমন কোনো টেস্ট আসেনি, তো আমাদের কাছে তো মনে হয়েছে আমাদের বাংলাদেশি পুডিংই বেস্ট। যাই হোক, এই তো ছিল আজকের recipe. Thanks for watching guys.